সুপ্রিয় বন্ধুরা, দেখলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার তার দেশি বিদেশি সাংবাদিক সহ আজকে আয়নাঘর পরিদর্শন করেছেন এবং আরো উপদেষ্টারা তার সাথে ছিলেন। আপনারা সবাই দেখেছেন বিভিন্ন চ্যানেলে জায়গায় উনি সাক্ষাৎকার দিয়েছেন। উনি বলছেন এই যে আয়নাঘর, এটি আসলে আইয়ামে জাহেলিয়াতের একটি সূচনা কিংবা আইয়ামে জাহেলিয়াত প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ শুধুমাত্র তাদের ক্ষমতায় থাকার জন্য। এবং উনার পক্ষ থেকে যেটি উনিও প্রকাশ করেছেন যে সারা দেশে প্রায় ৮০০-র মতো আয়নাঘর রয়েছে। কিছু হয়তো জানা গেছে যে কোথায় আছে, আর অসংখ্য আয়নাঘর রয়েছে যেগুলো এখনো কিন্তু জানা যায়নি। উপদেষ্টারা সাথে ছিলেন, বিশেষ করে নাহিদ এবং আসিফ সাথে ছিলেন। নাহিদ তো নিজে আয়নাঘরে ছিলেন। তারা নিজেরা কিন্তু চিনতে পেরেছে কোন জায়গাটিতে ছিলেন এবং সাথে সাথে ওই যে মীর আবুল কাশেমের ছেলে ছিলেন, তারপরে সালাউদ্দিন কাদেরের ছেলে ছিলেন, বিভিন্ন জন ছিলেন সাথে যারা আসলে আয়না ঘরের অভিজ্ঞতার কথা সরাসরি বর্ণনা করেছেন। এটি আসলে গত ৬ মাস পরে বা এই যে বিগত ৬ মাস পরে উনি সফরটিতে গিয়েছেন, বাই this time অনেক পরিবর্তন হয়ে গেছে। আপনারা দেখেছেন যে আয়না ঘরটি নষ্ট করে দেওয়ার একটি পায়তারা করেছিল, ভেঙে দেওয়া হয়েছিল। পরবর্তীতে যখন গুম কমিশন গঠন করা হয়, তখন আসলেও সেটিকে পরে স্টপ করা হয়েছে এবং এখন এই ভাঙা অবস্থায় সেটা রাখা হয়েছে যেন সেই ক্ষেত্রে মানুষকে দেখানো যায় বা আয়নাঘরের স্মৃতিটা বাংলাদেশে ধরে রাখা যায়। এবং আমাদের যিনি প্রধান উপদেষ্টা উনি ঘোষণা দিয়েছেন আয়নাঘরের প্রতিটি জিনিস আসলে কারিকুলামে অন্তর্ভুক্ত করার জন্য আমাদের বাচ্চারা আমাদের স্কুলে, কলেজে বিভিন্ন জায়গায় এটি ইতিহাসের অংশ হিসাবে পড়ানো দরকার। কারণ বাংলাদেশ কি ছিল, কেন এরকম আইয়ামে জাহেলিয়াতের যুগে পৌঁছে গিয়েছিল, সেই বিষয়গুলো সুস্পষ্টভাবে সত্যি ঘটনাগুলোই আসলে আমাদের প্রজন্মকে জানাতে হবে। তাহলে কেবল সম্ভব যে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিটি কি আবার এই অন্ধকারের দিকে যেন না যায়। তো চলুন আমরা একটু ছোট্ট ক্লিপ দেখে আসি কয়েক মিনিটের, যেটি আসলে বিভিন্ন জায়গায় তো প্রকাশিত হয়েছে। আমি প্রথম আমার দেশের যে এক থেকেই একটুখানি আমরা চলুন দেখে আসি। সেটি তাহলে আমাদের ইয়ে হবে।
রাজধানীর মোহাম্মদপুরে র‍্যাব 2 এর আয়নাঘর পরিদর্শনে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বেলা 11:30টার দিকে তিনি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে পরিদর্শনে যান। এ সময় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য ও আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম, স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, উপদেষ্টা মাহফুজ আলম, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, গুম কমিশনের চেয়ারম্যান মইনুল ইসলাম চৌধুরী, গুম কমিশনের সদস্য।
ও মানবাধিকার কর্মী লিটন খান সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত হয়। এর আগে গত রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা। এ সময় প্রধান উপদেষ্টা জানিয়েছেন, শীঘ্রই তিনি আয়নাঘর পরিদর্শনে যাবেন। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশনের সদস্যরা তদন্তের অগ্রগতি জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেদিন জানান। জয়েন্ট ইন্টারোগেশন সেল বা আয়নাঘর নামে পরিচিত সেগুলো প্রধান উপদেষ্টা পরিদর্শন করলে গুমের শিকার ব্যক্তিরা আশ্বস্ত হবেন এবং অভয় পাবেন। বৈঠকে কমিশন সদস্যরা কয়েকটি গুমের ঘটনার নৃশংস বর্ণনা তার সামনে তুলে ধরেন। তারা প্রধান উপদেষ্টাকে জানান যে ৬ বছরের শিশুও গুমের শিকার হয়েছে, যা তদন্তে উঠে এসেছে।
আচ্ছা, আমরা রিপোর্টটা এটুকু দেখলাম। তার পরবর্তীতে আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা আসলেও আয়নাঘর পরিদর্শন শেষে সাংবাদিকদেরকে সাক্ষাৎকার দিয়েছেন, কথা বলেছেন। তাছাড়া প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে একটি বিবৃতিও দেওয়া হয়েছে এবং সেটি আসলেও খুবই মানে নৃশংসতার চিত্রগুলা উঠে এসছে এবং তার আগে আমরা আয়নাঘরের খণ্ড বিখণ্ড বিভিন্ন কিছু দেখেছি। এখন কিন্তু আস্তে আস্তে সকল কিছুই এখন মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। এবং এই জায়গাটায় ভারতীয় সাংবাদিকও ছিলেন, কারণ বিদেশি আন্তর্জাতিক সাংবাদিকদেরকেও নিয়ে যাওয়া হয়েছিল। ভারতীয় সংবাদকর্মীরাও ছিলেন। আমি জানি না ভারতীয় সংবাদকর্মীরা এখন এটার উপরে কি ধরনের রিপোর্ট করবে। কিন্তু যে বিষয়টি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে বা উঠে এসছে সেটি হলো যে মনুষ্যত্বহীন, যে আমরা বাংলাদেশের শাসন ব্যবস্থায় এমনই একটি অবস্থায় চলে গিয়েছিল যে জায়গাটায় আসলে মনুষ্যত্বের কোনো চিহ্ন ছিল না। এটি কি চিন্তা করা যায় যে এরকম একটি জায়গায় আপনারা দেখেছেন যে কি ধরনের খুপড়ির ঘরে, এবং উনি বলেছেন যে মুরগির যে ঘর গোলা থাকা হয় গ্রামে গঞ্জে, সেই মুরগি রাখার জন্য কিন্তু একটু বড় পরিসরে মুরগি যেন নড়ে চড়ে চলতে পারে সেইরকম একটি ব্যবস্থা রাখা হয়। কি নৃশংস অত্যাচার করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যে এই যে আবুল কাসেম জামাতের যিনি, তার ছেলেকে ৮ বছর এরকম একটা নৃশংস একটি জায়গাতে রেখেছেন, যেখানে কোন রকম খালি শুধু হয়তো বসা যায়, বাথরুম এর আনহাইজেনিক অবস্থায়, তারপরেও যে তারা বেঁচে ছিল সেটিই কিন্তু আল্লাহ তাআলার রহমত। সেই কারণে অবশ্যই আয়নাঘর যেখানে যেখানে এখনো লুকায়িত আছে, যেই জায়গাগুলোতে প্রকাশিত হয়নি সেটা তো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ডেফিনিটলি সেগুলো জানে। যার জন্য এখনো যদি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেগুলাকে লুকিয়ে রাখতে চায় বা সেগুলোকে গোপন রাখতে চায়, তাহলে বুঝতে হবে যে তারা আসলে স্বৈরাচারের দোসর এবং তারা নিজেকে স্বৈরাচার মুক্ত করতে পারেনি। তাহলে সেটার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নিতে হবে। আর যে যেখানেই যে আর যদি তারা এই বর্তমান বাস্তবতার সাথে একাত্ম হয়ে থাকে, নতুন বাংলাদেশকে বিনির্মাণে তারা কন্ট্রিবিউট করতে চায়, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী যারাই যেখানে আছে তারা তাদের জানা মতে যেখানেই এই আয়নাঘরের স্মৃতিচিহ্ন থাকুক না কেন সেগুলোকে খুলে দেওয়া উচিত জনতার কাছে এবং সেটি এই ধরনের আয়নাঘরের সংস্কৃতি যেন বাংলাদেশে কোনোভাবে ফিরে না আসে। এটি হয় সাধারণ মানুষকে, সে রাজনীতিবিদ হোক আর যত অপরাধী হোক, তাকে আইন আছে, আইনের কাছে সোপর্দ করা হোক, বিচার ব্যবস্থা আছে বাংলাদেশের, বিচারের মাধ্যমে কোনো অপরাধীকে তাকে বিচার করা যেতে পারে। সে যত বড় শাস্তি হোক আমাদের বিচারালয়ের মাধ্যমে সেই শাস্তিটুকু সে মেনে নিবে। কিন্তু এইরকমভাবে বিচারহীনতার সংস্কৃতিতে আয়না ঘরের মতো জায়গায় একজন মানুষকে তিলে তিলে মেরে ফেলার যে এই এবং শুধু এমন না যে ওখানে রেখে দেয়া হলো, তাকে টর্চার সেল, এগুলো একটা টর্চার সেল। এই আয়নাঘর এটা একটা সুন্দর নাম, এই পথটা আসলে টর্চার সেল। প্রতিনিয়ত তাকে রুটিন করে করে একটা রাষ্ট্রের এই ধরনের কার্যক্রম হতে পারে যে একটি রাষ্ট্রে একটি রাজনৈতিক দলকে টিকিয়ে রাখার জন্য, নিজের ক্ষমতাকে শক্ত রাখার জন্য, দেশের মানুষের মুখকে বন্ধ করার জন্য, রাজনৈতিক দলকে কোণঠাসা করার জন্য তাদের নেতা কর্মীদেরকে উঠিয়ে এনে নির্যাতন করা হয়, আয়না ঘরের মতো অন্ধকার কুঠিরে রেখে তার জীবন চলে যাচ্ছে, তাকে খুন করা হচ্ছে। এটি কি হয়? মানে এটা আমি জানি না কিভাবে আমাদের বন্ধু যারা আসলে আওয়ামী লীগের সমর্থক ছিল, তারপরে এই যে আমরা যারা আওয়ামী লীগের রাজনীতি করত, তারা যারা আসলে এই সমস্ত আয়নাঘরের সংস্কৃতিকে পছন্দ করে না বা যারা বিশ্বাস করত না, মানুষ তো প্রথম দিকে বিশ্বাস করেনি, বলেছে যে আয়নাঘর হলো এটি একটি রিউমার, এটি গুজব, এটি গুজব। কিন্তু পরবর্তীতে আয়নাঘর যখন নেত্রী নিউজে প্রকাশ হলো তখন কিন্তু কেউ বিশ্বাস করেনি। পরবর্তীতে এই যে নেত্র নিউজ এবং এই আল জাজিরা, তাদের মাধ্যমে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো এই আয়নাঘরের বিষয়গুলো মানুষের কাছে হাজির করলো এবং আস্তে আস্তে সেটি সত্যিতে পরিণত হলো। তাহলে সেই কারণেই আমরা বলবো এই আয়নাঘরের মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই মানুষগুলো যা হারিয়েছে সেগুলোকে বাংলাদেশ ফিরিয়ে দিতে পারবে না কোনোদিন। জানি না সেগুলোর কম্পেনসেশন কিভাবে হবে, কিন্তু এখন একটি জিনিস হয়তো সকলকে একমত হয়ে সামনের দিনে করা যেতে পারে যে এই ধরনের আয়নাঘরের সংস্কৃতি কেউ যেন করতে না পারে। সরাসরি বিচার হবে, যে যে ধরনের অপরাধী হোক না কেন তাকে ধরে আইনের আওতায় এনে বিচারের নিশ্চিত করতে হবে। কিন্তু কোন রকম আয়নাঘর, কোন রকম ভাবে এই যে ডিবিতে যেগুলা হয়, এই সমস্ত বিষয়গুলো যেন না হয়। আপনারা এই সংবাদটির সাথে সাথে আমি বলবো যে আজকে আসলে বাংলাদেশে এই আয়নাঘর পরিদর্শনের সাথে সাথে অনেক ধরনের আপনারা দেখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার লোকজন ওখানে ছিল, তারাও কিন্তু তাদের রিপোর্ট দিয়েছে। পুরা হইচই আর কি। সেই ক্ষেত্রে আমি সেই বিষয়গুলাতেও কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করবো খবরগুলো। আপাতত প্রধান উপদেষ্টার এই আয়নাঘরের যে পরিদর্শন এবং তার মধ্যে তারা যা পেলেন সেটি আপনারা দেখেছেন। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন দর্শকবৃন্দ।